আদিবাসী জনগোষ্ঠীর আন্দোলন এবং সংবাদ মাধ্যমের হস্তক্ষেপে পুকুর পেতে চলেছে মাজুরিয়ার আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। গত 22শে নভেম্বর দুবরাজপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের আদিবাসী পাড়া মাজুরিয়ায় পুকুর ভরাটের অভিযোগ ওঠে জমির মালিক ও জমি মাফিয়াদের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকারিভাবে রেকর্ড থাকা পুকুর ভরাট করে বিক্রি করার পরিকল্পনা নিয়েছিল জমির মালিক ও মাফিয়ারা। প্রতিবাদ জানিয়ে আন্দোলনে নামে স্থানীয় আদিবাসী সম্প্রদায় এবং দিশম আদিবাসী গাঁওতার নেতৃত্বরা। উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে সমস্ত কাজ বন্ধ রাখার নির্দেশ দেন। খবর সম্প্রচারিত হবার পরেই নড়েচড়ে বসে প্রশাসন। দুপক্ষকেই সঙ্গে নিয়ে বৈঠকে বসেন পৌরসভার প্রতিনিধিরা। ভরাট করে দেওয়া পুকুর পুনরায় খনন করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠকে। আর তারপরেই শুরু হয়েছে পুকুর খননের কাজ। পুকুর ফিরে পাওয়ায় খুশি স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
কি কাজ চলছে?
পুকুর কাটা হচ্ছে। এই পুকুরটা বন্ধ হয়ে গেছিল, তাই জন্য আবার কাটা হচ্ছে।
এই পুকুর কাটার নির্দেশ কে দিয়েছে আপনাকে?
এই পার্টিরা।
জমির মালিকরা?
হ্যাঁ, জমির মালিকরা।
কি বলেছেন ওনারা?
পুকুরটা কেটে দিতে হবে।
এটা দুবরাজপুর ব্লক 1 নম্বর ওয়ার্ডের তালবেড়া গ্রামের একটা পুকুর পোতানো হয়েছিল, সেটা আমাদের রেকর্ড ছিল। জমির মালিক এইখানে এসে পুকুরটা পুঁতেছিল। ঠিক, তারপর আমরা এসে দেখলাম পুকুরটা পুঁতেছে, জমির মালিকরা করেছিল। তাই আমরা দেখছি যে পুকুরটা পুঁতিয়ে দেওয়া হয়েছে। তারপর আমাদের আদিবাসী সম্প্রদায় দিশম আদিবাসী গাঁওতাকে খবর জানাই। এরা সবাই বললো যে ঠিক আছে, তাহলে আন্দোলন করা হবে। আন্দোলন করে এই পুকুরটা আজ থেকে, কাল থেকে শুরু হয়েছে, আবার পুকুরটা কাটা হচ্ছে। আমরা খুবই খুশি হয়েছি যে আমাদের আদিবাসী দিশম আদিবাসী গাঁওতা আমাদেরকে খুব সাহায্য করেছে। দুবরাজপুর থানার পুলিশ প্রশাসন আমাদেরকে খুব সাহায্য করেছে।
আসলে এই জায়গাটা পুকুর ছিল, পুকুরটা ভুতিন দিয়েছিল জায়গার মালিক আর জায়গার যে দালালগুলো রয়েছে। তো আমরা আন্দোলন করেছিলাম যে পুকুর ম্যাপের পুকুর আছে, এটা কেন ভুতবে, কেন ভুতিয়ে কেন বিক্রি করবে। আমরা আন্দোলনে নেমেছিলাম, আমরা আন্দোলন করেছিলাম।
যে পুকুরটা কেন ভুতোনো হলো? আমাদের এরকম পুকুর, আমরা জল কারবার করতাম, স্নান করতাম, গরু বাছুরে সবারই উপকার হতো। রাজপুর থানা পুলিশ এসেছিলো, পুলিশদের সঙ্গেও আলোচনা হয়েছে, আমাদের ফয়সালা হয়েছে। পুকুরটা এখন কাজ বন্ধ থাকুক, জমির কাজগুলো বন্ধ থাকুক, তো পুকুরটা যখন চালু হবে তখন আমাদেরকেও থানাতেও জানাবে। তো আমরা গতকাল আমাদের মীমাংসা হয়েছে, আলোচনা হয়েছিল, আমরা থানাকেও জানিয়েছি যে আমাদের এরকম পুকুরে এবারে কাজ চলবে। হ্যাঁ, তারপরে পুকুর কাটার কাজ শুরু হয়েছে। আমাদের যে পুকুরটা ভুতি দিয়েছিল, যে আন্দোলন করে যে পুকুরটা, যে আমরা আবার আমাদের পুকুর কাটিং চলছে, কাজ এখন শুরু হয়ে গেছে, তো আমাদের খুব ভালো লাগছে এখন।